আসসালামু আলাইকুম। এখন শুনবেন দুপুর 30টা 45 মিনিটের সংবাদ। আপনাদের সাথে আছি আমি জুয়েল কানা। খবরটা কইম ফানা ফানা, লাইকটা করবেন জানা জানা।
আচ্ছা।
এদিকে যার ঘরে লাল পলিথিন পাওয়া যাবে, স্বামী স্ত্রী একসাথে 20 বছর জেল খাটতে হবে। জেলের ভিতর কোনো বাচ্চা নিতে পারবে না, জেলের পরিবেশ দূষিত হবে। অপরদিকে ময়মনসিংহ মার্চ বাজার হতে তিনটি পাঙ্কাশ মাছ হারানো গিয়েছে। যদি কোনো স্বর্গমান ব্যক্তি পাঙ্কাশ মাছের সন্ধান পেয়ে থাকেন, দয়া করে আমাদের বুয়া টিভির কাছে এসে বলবেন। অপরদিকে চট্টগ্রাম থেকে দুইটি রেলের চাক্কা কে জানি ছিনতাই করে নিয়ে গেছে। যদি চোরদেরকে ধরা হয়, তাহলে আপনারা যদি ধরিয়ে দিতে পারেন, 150 টাকা পুরস্কার করা হবে। সঙ্গে সঙ্গে করা হবে না, কিস্তিতে করা হবে। অপরদিকে খেলাধুলার যে পরিস্থিতি, আর্জেন্টিনা ব্রাজিলকে বলে ব্রাজিল ফাজিল, ভিক্ষা করে মতিঝিল, হই হই হই। এবং কি ব্রাজিল সাপোর্টার আর্জেন্টিনাকে বলে আর্জেন্টিনা পেছাইতে না, চোরের নাম ম্যারাডোনা। আমাদের খবরটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আমাদের আইডিটা এখনই ফলো দিন। ধন্যবাদ সবাইকে।